আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। সুন্দর একটা সকাল দিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই রাস্তা ধরে যাওয়ার সময়ই একটা কথা খুব মাথায় ঘুরছিল। যখন দেখবেন আপনার ভালোবাসার মানুষটা ছোট ছোট কারণেই সরি বলতেছে, একটু ঝগড়ার পরেই মেন্টালি ব্রেকডাউনে পড়ে যাচ্ছে, বা আপনার ভালোবাসার মানুষটা নিজেকে অনেক লো ফিল করতেছে, কনফিডেন্ট লেস ফিল করতেছে, তার মানে সে আপনার ভালোবাসা চায়। তার উপর বিরক্ত না হয়ে তাকে আরেকটু ভালোবাসুন, আগলে রাখুন। আর আমি চলে আসলাম আমার অফিসে। আমার অফিসের কিচেনের এই ভিউটা আমার সবচাইতে বেশি পছন্দের। এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর সকালে এক কাপ চা হলেই নয়, আজকে দেখাবো আপনাদেরকে চুলা ছাড়া কীভাবে খুব মজার দুধ চা বানানো যায়। অ্যাজ you can see, এখানে আমি তিনটা tea ব্যাগ নিয়ে নিলাম এবং গরম পানি ঢেলে নিলাম। তারপর চামচ দিয়ে খুব ভালো মতো tea ব্যাগগুলো চেপে চেপে সমস্ত লিকার বের করে নিব, যেন চাটা গাঢ় হয়। আর দুধ চা একটু গাঢ় খেতেই ভালো লাগে। তারপর আমি আরও তিনটা tea ব্যাগ দিয়ে নিব। সো এখানে আমার কলিগ চলে আসে এবং আমাকে জিজ্ঞেস করতেছিল যে আমি কীভাবে এই চাটা বানাই। তো তার সাথে আমি দুষ্টামি করতেছিলাম। দেন আমি tea ব্যাগ সহই চায়ের কাপটা ওভেনে দিয়ে দিলাম, যেন এটা খুব ভালো মতো বয়েলড হয়। অ্যান্ড এক মিনিটের জন্য এটা বয়েলড হতে দিয়ে দিব। অ্যান্ড আমার বয়েল হওয়া শেষ অ্যান্ড আমার চা অলমোস্ট রেডি। দেখেন কত সুন্দর লিকারটা ছেড়েছে। দেন আমি সেম প্রসিডিওরে চায়ের সব নির্যাসটা নিংড়ে নিব। দেন সুগার আর মিল্ক অ্যাড করে নিব। আমি সুগার অ্যাডের ভিডিও নিতে ভুলে গেছিলাম। দেখেন কত সুন্দর কালার আসছে। ট্রাস্ট মি, এটা খেতেও অনেক ভালো হয়েছে। টাটারা, এই যে আমার চা। দেখেন এখান থেকে East West University and BRAC University দুইটাই দেখা যায়, আর ভিউটা তো আছেই। সো চলে আসলাম ডেস্কে। দেন এই তো অফিস শেষ হয়ে গেল। আমি লিফট দিয়ে নিচে নামছি আর একটা ছোট্ট ক্লিপ নিলাম নিজের, অ্যান্ড ওয়েট করছিলাম যে কখন পাঠাও আসবে, কারণ আমার অনেক জ্বর চলে আসছিল। সো সবাই বেশি করে পানি খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।